দীঘায় ঘুরতে গিয়ে এক এক দিন এক একটা ড্রেস পরেছি, আর প্রত্যেক কটা ড্রেসেরই যখন তোমাদের সাথে ভিডিও বা ফটো শেয়ার করেছি, অনেকেই জানতে চেয়েছো দিদি তুমি এই ড্রেসগুলো কোথা থেকে নিয়েছো। আসলে এই ড্রেসগুলো আমি কোথাও কোথাও অফলাইন থেকেও নিয়েছি, আবার কখনো কখনো অনলাইন থেকেও নিয়েছি। প্রথম যেই লাল ড্রেসটা দেখতে পালে, মানে লাল গেঞ্জিটা, সেটা কিন্তু আমি মিশো থেকেই নিয়েছি। তারপর এই যে ব্ল্যাক কালারের দেখো ওভার সাইজ গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। এটা কম্বো ছিল, একটা রেড রঙের ছিল, একটা ব্ল্যাক কালারের ছিল, তো ব্ল্যাকটা আমি নিয়ে এসেছিলাম। আর তার সাথে যেই প্যান্টটা, এটাও কিন্তু মিশো থেকেই নেওয়া, বেশ কয়েকদিন আগেই নিয়েছি, প্রায় ছ সাত মাস আগেই এই প্যান্টটা নেওয়া হয়েছে। তো প্যান্টটা পরা হয়নি, তো এই প্যান্টটার সাথে কিন্তু গেঞ্জিটা ভীষণ ভালো যাচ্ছিল। তারপরে এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, সাদার মধ্যে কিন্তু একদম বড় বড় ফুলের ছাপা, এই ড্রেসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর প্যান্টটাও তার সাথে খুব ভালো ছিল, কোয়ালিটিটা খুবই ভালো, এটাও কিন্তু মিশো থেকেই নেওয়া। তো তারপরের দিন দেখো আবার একটা ড্রেস পরেছিলাম, সেটা হচ্ছে এই যে এরকম টাইপের একটা জামা, জামাটাও বেশ সুন্দর। তবে এই জামাটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তোমরা কোনো ড্রেসের যদি লিঙ্ক চাও তবে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর ফটোটা পাঠিও বা ড্রেসটা মেনশন করে দিও, তাহলে কিন্তু আমি তোমাদের বলতে পারবো যে কোন ড্রেসটা কোথা থেকে নিয়েছি। তারপরে দেখো এরকম একটা গেঞ্জি, এই গেঞ্জিটা আমি অফলাইন কিনেছি, তবে প্যান্টটা ছিল ব্ল্যাক আর এরকম রানি কালারের কম্বো, সেটা আমি মিশো থেকে নিয়েছি। তারপরে এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই যে একটা কুর্তি সাথে প্যান্ট ম্যাচিং করা, এটাও নিয়েছি মিশো থেকে। তো এই ড্রেসটাও কিন্তু ভীষণই ভালো ছিল। আমি ভেবেছিলাম হয়তো এটা জলে পড়লে রং উঠতে পারে, কারণ নীল জিনিস কিন্তু জলে পড়লে অনেক সময় রং ওঠে। তবে আমি এটা এই যে সমুদ্রে দেখো পরে এত ভেজাভেজি করেছি, কিন্তু কোনো রকম কিন্তু রং ঠং ওঠেনি। ভীষণই ভালো কোয়ালিটিটা, আমি এতটাও ভালো কোয়ালিটি আশা করিনি। তো যাই হোক, খুবই ভালো ছিল কোয়ালিটিটা। তারপরে আবার রাত্রেবেলা মানে আমরা ঢেউসাগরে ঘুরতে গেছিলাম, তখন কিন্তু আমি একটা সুন্দর দেখো লং ড্রেস পরেছিলাম। এই জামাটা কিন্তু আমার এত যে দীঘায় সব কটা জামা পরলাম তার মধ্যে থেকে বেস্ট লেগেছে, কোয়ালিটিটাও জাস্ট ওয়াও। এটা আমি মিশো থেকেই কিনেছি, মিশো থেকেই অনেক ড্রেস কিন্তু আমি মাঝে মাঝেই কিনে থাকি। তো ড্রেসের কোয়ালিটি খারাপ হয় না, ভালোই হয়। কেমন লাগলো তোমাদের ভিডিও অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে নিও।